একটি বেসরকারি বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, আহত বেশ কয়েকজন। শুক্রবার সাত সকালে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কে সুপুরের কাছে খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের কিছুটা দূরে একটি বাস ও একটি দুগ্ধ পরিবহনকারী ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় দুজন চালক সহ বেশ কয়েকজন আহত হন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য খাতড়া মহকুমা হাসপাতালে পাঠান। প্রত্যক্ষদর্শীদের মতে, দুটি গাড়ির গতিবেগ বেশি ছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাটি ঘটে। প্রথমে খাতড়াগামী একটি পিকআপ ভ্যান ও বাঁকুড়াগামী একটি বেসরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের পর দুই চালক কাল সামলাতে না পেরে দুটি সামনে থাকা গাছে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করে। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।